হ্যালো বন্ধুরা, আমি সংহিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জৈনদের Anekantavada নিয়ে আলোচনা করব। এটা কিন্তু তোমাদের ফিলোসফি অনার্স এবং অন্যান্য ইউনিভার্সিটির পাশেও আছে, ক্যালকাটা ইউনিভার্সিটির অনার্সে আছে এবং অন্যান্য ইউনিভার্সিটির পাশেও আছে। আর এই যে পরপর আলোচনা করলে তোমাদের জিনিসটা বুঝতে সুবিধা হবে, কারণ কি Anekantavada কিন্তু কিছুটা স্যাদবাদ থেকেই অনেকান্তবাদের উৎপত্তি হয়েছে। তার আগে ভিডিও শুরু করার আগে আমি অবশ্যই বলবো যে এইগুলো আমি তোমাদের একটা ধারণা দিতে পারি, মোটামুটি জিনিসটা সম্পর্কে একটা আইডিয়া দিতে পারি, কিন্তু বড় করে লিখতে গেলে কিন্তু তোমাদের নয় বই পড়তে হবে, নয়তো কিন্তু তোমাদের কারুর কাছে পড়তে হবে। তা সেটা তোমাদের নিজস্ব ব্যাপার। তা এমনি আমি অনলাইন এবং অফলাইন দুটোতেই ক্লাস করি। যদি কেউ মনে করো পড়ার ব্যাপার তাহলে কিন্তু যোগাযোগ করতে পারো। আর সেকেন্ড যেটা কথা, আর যদি আমার পড়ানো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও বলো কিন্তু যে সাবস্ক্রাইব করতে। তোমরা যদি ভিডিওগুলো দেখো, তোমরা যদি সাবস্ক্রাইব করো, তবেই কিন্তু আমার পড়ানোতে আমি ভিডিও আরও বেশি করে দিতে ইন্টারেস্টেড হব। কারণ অনেক ভিডিও আছে এখনও যেগুলো অনার্সের বা অন্য ইউনিভার্সিটির পাসের দেওয়ার মতো, কিন্তু যদি সেগুলো তোমরা না দেখো বা সাবস্ক্রাইব বেশি না করো তাহলে আমিও কিন্তু ইন্টারেস্ট পাবো না। তাই সবার কাছেই অনুরোধ রইল যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তাহলে শুরু করি Anekantavada. Anekantavada কিন্তু যেটা বললাম আমি প্রথমেই, যে স্যাদবাদ থেকেই মোটামুটি এর হচ্ছে কিন্তু উৎপত্তি। মানে অনেকান্তবাদে জৈনরা কি বলতে চেয়েছেন যে কোনো একটা বস্তু অনন্ত ধর্ম বিশিষ্ট। তা এই জন্য অনন্ত ধর্ম বিশিষ্ট যদি কোনো বস্তু হয় তাকে কিন্তু অনন্ত দৃষ্টিভঙ্গি থেকে দেখতে হবে। মানে একটা বিশেষ দৃষ্টিভঙ্গি থেকে দেখলে সেটা হয়ে যাবে একান্তবাদী দৃষ্টিভঙ্গি, যেটা হচ্ছে বৌদ্ধ বা উপনিষদে যে ধরনের দৃষ্টিভঙ্গি, সত্যের একটা দিকের মানে তারা দেখেছেন। কিন্তু জৈনরা বলেন তা নয়, সত্যকে কিন্তু দুদিক থেকেই দেখতে হবে। একটা হচ্ছে তার নিত্য দিক আর একটা হচ্ছে অনিত্য দিক। এই যে একটা বিষয়ের অনন্ত যে ধর্ম, এই প্রত্যেকটা ধর্মকেই কিন্তু আমরা জানতে পারি। ওই জন্য আমাদের অনন্ত দৃষ্টিভঙ্গি থেকে এগুলোকে জানতে হবে। ওই জন্য এই মতবাদকে বলা হয় Anekantavada.
যেমন ধরো, যদি একটা মাটি থেকে যখন একটা ঘট তৈরি হচ্ছে, তখন কি হচ্ছে, মাটিটার থেকে যখন ঘরটা তৈরি হয়ে গেল, যতক্ষণ ঘরটা হয়নি ততক্ষণ কিন্তু ঘরটা অনিত্য, কিন্তু মৃত্তিকাটা নিত্য, মানে ওটা আছে। কিন্তু যেই ঘরটা তৈরি হলো তখন কিন্তু মৃত্তিকাটা কি হয়ে গেল, অনিত্য হয়ে গেল, আর ঘরটা হয়ে গেল নিত্য, কারণ সেটাকে আমি দেখতে পাচ্ছি। তাহলে দেখো মৃত্তিকা থেকেই ঘর তৈরি হচ্ছে, তাহলে একটা বস্তুর কিন্তু অনেকগুলো ধর্ম আছে। তার মৃত্তিকা থেকে দেখুন যেমন ঘট তৈরি হচ্ছে, তা কাজেই তার একটা মৃত্তিকার একটা রূপ আর ঘটের হচ্ছে আর একটা রূপ। তা কাজেই আমাকে যখন দেখতে হবে জৈনদের মতে, তখন কিন্তু দুটো দৃষ্টিভঙ্গি থেকেই কিন্তু আমাকে দেখতে হবে, কারণ যেহেতু বস্তু অনন্ত ধর্ম বিশিষ্ট। যেমন ধরো কোনো ঘট হয়তো কৃষ্ণবর্ণের, তার মানে তুমি জানলে কি ঘরটা কৃষ্ণবর্ণের, এটা যেমন জানলে, তখন তুমি কিন্তু এটাও জানলে যে ঘরটা রক্তবর্ণের নয় বা ঘরটা অন্য কোনো নীল বর্ণের নয়, এটাও জানলে। মানে এই যে নয় দিয়েও তুমি জানতে পারছো, যেমন হ্যাঁটাও জানতে পারছো, তেমনি সেটা না কি সেটাও জানতে পারছো। তা যেটা নয় সেটাও তো বস্তুর একটা ধর্ম, মানে ওই বস্তুটা যে ওটা নয় সেটাও কিন্তু আমি জানছি। বস্তুটা কি যেমন জানছি, বস্তুটা কি নয় সেটাও আমি জানছি। তার মানে আমি একটা বস্তুর সব রকম ধর্মকেই জানতে পারছি। যেমন সত্যের দিক থেকে বলবো আমি সেটা নিত্য কি অনিত্য জানতে পারছি, আবার আমি কোনো একটা বস্তু স্থিতিশীল কি স্থিতিশীল নয় সেটাও কিন্তু জানতে পারছি। তা কাজেই এই জন্য এই মতবাদটাকে বলা হয় হচ্ছে Anekantavada. তার মানে দেখো জৈনরা, আমরা যদি একটু দেখি আমরা দেখতে পারবো কি, তার মানে জৈনরা এই যে Anekantavada গ্রহণ করছেন, অনেকান্তবাদের ধারণাটা আমাদের যে দিয়েছেন, সেখানে কিন্তু আমরা তার মানে কি, আমরা যখন কোনো বিষয়ে তর্ক করি তখন আমরা একটা বিষয় নিয়েই এগিয়ে যাই, অপরের মতটাকেও যে গ্রহণ করতে হয় সেইটাও কিন্তু এরা কিন্তু অনেকান্তবাদের মাধ্যমে সেই শিক্ষাটাও দিচ্ছেন যে তোমার সব সময় যে কোনো বস্তুর সব রকম ধর্মের দিকে যদি তুমি দৃষ্টি দাও তাহলে তোমার জ্ঞানটা সম্পূর্ণ হবে। তা সেই রকমই আমরা যখন কোনো বিষয় আলোচনা করি আমাদের তখন বিপরীত যে মতটা সেটাও কিন্তু আমাদের সবসময় শোনা দরকার, তাহলে তুমি তোমার নিজের মতটা জাস্টিফাই করতে পারছো। সেইটাই কিন্তু এই জৈন দর্শনের Anekantavada থেকে কিন্তু আমরা এই শিক্ষাটাও পেয়ে থাকি। ঠিক আছে, তাহলে ছোট ওপর এই ভিডিওগুলো তোমাদের মোটামুটি একটা আইডিয়া আশা করি দিতে পারলাম। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই।